আজকে আপনাদের ছোঁয়া গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। একদম সহজ নিয়মে একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম ভাঁজ করে গলার লম্বা 6.5, আড়ের মাপটা 2.75 ইঞ্চি। এখন একটা চারকোনা বক্স তৈরি করে নেওয়ার পর এখান থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে ভিতরের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল দিয়ে মিল করে নেবেন দাগটি। এরপরে হচ্ছে এখান থেকে নিচের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে চিহ্নটা মিল করা হয়ে গেলে আবারও এখান থেকে ভিতরের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে দাগ টানা হয়ে গেলে এখন এখান থেকে নিচ বরাবর দাগ টেনে মিল করে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে একটু রাউন্ড করে দিবেন। তো এভাবে রাউন্ড হয়ে গেলে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি, উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ। এরপর এভাবে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে দাগ দেওয়া হয়ে গেলে দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে হচ্ছে দাগটা মিল করে নেবেন। এরপর হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।